এখন আমরা একটু রেস্ট নেব এখানে বসে। আমরা কিন্তু উপর থেকে এই সাইড চলে যাচ্ছি। এই যে উপরে কিন্তু বসার সৌন্দর্য একটা সেটিংস আছে, আপনারা বৈশা উপরে রেস্ট নিতে পারেন, এখানে রেস্ট নেবেন। যেহেতু অনেক সিঁড়ি বেয়ে উপরে ওঠা লাগে তাই। এই যে এই যে তাই আমরা বই এখন একটু রেস্ট করব এই জায়গাটায়। এই যে আমাদের তাবাচ্চুম এখানে আছে, তাবাচ্চুম দূরে দূরে উঠে যায় পাহাড়। পাশে আরো কয়েকটি সেটিংস আছে, এখানে বসে রেস্ট নিতে পারেন। এটা কিন্তু অনেক উঁচু উঁচুতা, অনেক উপরে আমরা আছি। আমরা এই সিঁড়িটা এখন ধরলাম। এই যে আমরা এখন দরিয়ানগর চললাম। এই সিঁড়িটা, সিঁড়িটা কিন্তু অনেক উঁচু। এই যে দেখেন, সেটা অনেক উঁচু। দুই পাশে ধরার এই যে বাঁশ দিয়ে ধরনা বানিয়ে দিচ্ছি, যেহেতু কাইট হয়ে যে না পড়েন, যেহেতু এটা একটু বড় করতে পারেন। তাই আমরা হেঁটে চলছি আস্তে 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 আস্তে। আমরা আরো কিছু দেখতে পাবো। এই দেখেন চতুর্পাশে সবুজ সবুজে ঘেরা এই সেই দরিয়ানগর কক্সবাজার। আমরা এখন
পাহাড়ের নিচে এবার কি নিচে
আমার ভালো।
এই যে
মাল মাল মিলাইছে, তারপর দেখতেছে পানি লাগে মালগুলো তুলে দরকার নেই, দোকান তুমি একটা লোক নিয়ে ওদের একটা লোক দাঁড়িয়ে থেকে পরিষ্কার করে নিও।
সেটিংস বসার উপরে কাজ হচ্ছে উপরে করে। আমরা একটু আমরা একটু
এই টাঙ্কিটার প্রচুর পানি আছে, একবার পরিষ্কার করে দাও।
এখানে একটু রেস্ট নেব, শুধু ক্লান্তই লাগে।
পানি নেই।
অনেক উপর দিকে চলে যাচ্ছি। চল ধরিয়ানগরের
আপনি আবার ওদিকে চলে যাবেন, এদিকে
সেই উঁচু টিলা, ওই আর একটা পাহাড় দেওয়া যায়, দেখেন অনেক উঁচু। আমরা যেহেতু রাস্তায় কাজ চলছে, নতুন করে আরো এখানে সম্ভবত ওয়াচ টাওয়ার তৈরি করা হবে,
মালটা ছিল।
এরকম কোনো কিছু অনুভব করা যাচ্ছে। এই যে গেস্ট হাউস, হলো গেস্ট হাউস, আপনার
কানাডা তো হেরে।
দু এক ঘন্টার জন্য এসে বসতে পারবেন, দেখতে পারবেন। অনেক উপরে চলে যাচ্ছি আমরা। এই সেই দরিয়ানগর অনেক কিছুই দেখানোর চেষ্টা করলাম। এখানে আপনারা যদি আসেন, আপনারা এই গেস্ট হাউসে রেস্ট নিতে পারবেন। এখন এই যে প্রচুর গহীন জঙ্গল, এই দেখেন নিচে মানুষ বসবাস করছে। আমি কত উপরে একটু দেখাচ্ছি, একটু দেখাচ্ছি, এই দেখেন তো গহীন, ওই যে নিচে বাড়িঘর আছে। আমরা কিন্তু টিলার টিলার অনেক উপরে, অনেক উচ্চতা। ওই যে টিলা দেখেন কত উচ্চতা টিলা। আমরা আছি, আমরা একটা অপর সাইডের একটা টিলাতে আছি। আমাদের সাথে এই যে একটা ছোট্ট একটা খাল আছে, খালটা দেখানোর চেষ্টা করলাম। এই খালটা অনেক গভীর, আমাদের থেকে গভীর, এমনি কিন্তু খালে পানি নেই। আর এই যে ওয়ালটা, এই যে এই যে এখানে অনেক উপরে অনেক বড় অনেক বড় একটি কড়ি গাছ আছে। এই কড়ি গাছের নিচে এই যে আপনারা বসে রেস্ট নিতে পারবেন। এখানে গেস্ট হাউস আছে, সময় নিতে পারবেন।